এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরার রাজনগর থেকে ফের মোথা ও বিজেপি ছেড়ে সিপিআইএম পার্টিতে যোগদান। রাজ্য রাজনীতিতে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচন, তার আগের মুহূর্তেই রাজনগরে প্রায় তিনশো জন ভোটার মোথা বিজেপি ছেড়ে সিপিআইএম পার্টিতে যোগদান। সেখানে অঞ্চল কমিটি নেতৃত্ব তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে সিপিআইএম পার্টিতে বরণ করে নিয়েছেন। দলীয় সূত্র মারফত খবর, এডিসি ভিলেজ নির্বাচনের যখনই হোক না কেন তার মুহূর্তেই বা আগে সেটা একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটাই উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে দেখা যেতে পারে। তো মোথা দল পাহাড় এলাকা থেকে ক্রমশ দুর্বল হচ্ছে, এমনটাই খবরের ইঙ্গিত আগেই কিন্তু জানা ছিল। জানা অজানা তথ্য বিশ্লেষণ করে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে সেটা একটা ব্যাখ্যা বা বিশ্লেষণ করে জানতে পারছি। দু হাজার আঠাশের নির্বাচনী সময়টা আরও একটা স্পষ্ট হচ্ছে, দু হাজার আঠাশে ত্রিপুরাতে কে ক্ষমতায় ফিরবে। সিপিএম পার্টি পঁচিশ বছর ক্ষমতায় ছিল, এর আগে ছিল কংগ্রেস, তারপরে এসেছিল বামেরা, তারপরে দ্বিতীয়বার ক্ষমতায় ফিরেছে বিজেপি। কার্যত একেবারে তিনশো জন ভোটার সরাসরি মোথা বিজেপি ছাড়ার হিড়িক রীতিমতো দেখা যাচ্ছে রাজনগরের প্রান্তে। আঠারো পরিবারের বেশি সদস্য সংখ্যা বলা যেতে পারে। তো এই মুহূর্তে সেটাই একটা দ্বিগুণ অঙ্কে হিসেবে বলছে উত্তর পূর্ব অঞ্চল ত্রিপুরাতে আগামী দিন ক্ষমতায় ফিরবে কে। আর এই সার্ভে রিপোর্ট সমীক্ষা যে একটা বড় রিপোর্ট তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে সেই মতাবেগ বা প্রশ্ন অনুসারে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কার্যত তিনি দাপটটা স্পষ্ট দেখাতে পারেন। আজ এখানেই সমাপ্ত বা শেষ করছি। ধন্যবাদ। নতুন হলে সবুজবঙ্গ চ্যানেল।